অনেক সময় আমরা যখন বিভিন্ন প্রোগ্রামে যাই, স্টুডেন্টরা আমার সাথে কথা বলতে চায় তাদের সমস্যা কি এবং তারা কি করবে। তো যুক্তরাষ্ট্রে যারা স্টুডেন্ট হিসাবে স্টুডেন্ট ভিসা নিয়ে আমেরিকায় এসেছে তাদের প্রতি একটাই আবেদন এবং একটাই কথা, তারা যেন স্টুডেন্ট ভিসা স্ট্যাটাসটা ঠিক রাখে। কোনো অবস্থাতেই স্টুডেন্ট স্ট্যাটাস থেকে বের হওয়া যাবে না যদি স্টুডেন্ট অন্য কোনোভাবে অ্যাডজাস্টমেন্ট ফাইল করা না হয়। আবারও বলছি, যারা আমেরিকায় স্টুডেন্ট ভিসা এসেছেন অথবা স্টুডেন্ট ভিসায় কনভার্ট করেছেন তাদের প্রতি অনুরোধ, তারা অবশ্যই অবশ্যই স্টুডেন্ট ভিসার স্ট্যাটাসে থাকবেন, আনলেস আপনারা কোনো অ্যাডজাস্টমেন্ট অফ স্ট্যাটাসে যদি না থাকেন। অনেকেই ভাবে যে তারা ইবি থ্রি অ্যাপ্লাই করেছে। ইবি থ্রি অ্যাপ্লাই করা কোনো স্ট্যাটাস না। ইবি থ্রি হচ্ছে প্রথমে যেটা হয়, এটা হচ্ছে লেবার সার্টিফিকেট ইস্যু করা হয়, এটা ইমিগ্রেশন কোনো স্ট্যাটাস দেয় না। সো মনে রাখতে হবে, E B three final adjustment file করার আগ পর্যন্ত আপনারা কিন্তু এই দেশে কোনোভাবেই কাজ করতে পারেন না। তো এই ক্ষেত্রে সবাইকে বলবো, যারা স্টুডেন্ট ভিসায় আসছেন, আবারও বলছি, আমাদের ছোট ভাই বোনেরা যারা আছেন এখানে, অনেকেই হয়তো বুঝেন না অথবা বিভিন্ন চক্রের সাথে শিকার হয়ে অনেক ধরনের কাজ করার চেষ্টা করেন, কিন্তু সবাইকে বলবো যারা স্টুডেন্ট ভিসা আসছেন এই দেশে অথবা স্টুডেন্ট ভিসা কনভার্ট করেছেন স্টুডেন্ট ট্যুরিস্ট ভিসা এসে, তাদের ভয়ের কোনো কারণ নাই, কিন্তু তারা অবশ্যই স্ট্যাটাসটা মেনটেন করবেন বলে আমি আশা করি। যদি কোনোভাবে স্ট্যাটাস না থাকে তখন কিন্তু আইস যদি নক করে এবং অ্যারেস্ট করে একটা ডিটেনশন নিয়ে যেতে পারে। এক্ষেত্রে সতর্ক থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। আর অনেকেই প্রশ্ন করেন কাদেরকে এক্সপেডাইটেড রিমুভালে নিয়ে যাওয়া হচ্ছে। যারা এই দেশে আসছে কোনো কাগজপত্র ছাড়া, বর্ডার ক্রস করেছে, কোনো আইডেন্টিটি শো করে নাই, তাদের ক্ষেত্রে এই জিনিসটা প্রযোজ্য। যারা দুই বছরের আগে আমেরিকার ভিতরে আমেরিকায় ঢুকেছে এবং কোনো ডকুমেন্ট ইমিগ্রেশন তাদের কাছে নাই, তাদের একটা ভয়ে থাকার কথা। সো এই ক্ষেত্রে আবারও বলছি, স্টুডেন্ট যারা আছেন আপনাদের প্রতি আমার হচ্ছে অ্যাডভাইস হচ্ছে আপনারা স্টুডেন্ট স্ট্যাটাসটা ঠিক রাখবেন। আর যদি কোনো কারণে স্ট্যাটাস আপনাদের না থাকে, আপনি সরাসরি অবশ্যই একজন অ্যাটর্নির সাথে যোগাযোগ করবেন, আপনার পছন্দ মতো যাকে পছন্দ হয় তার সাথে কথা বলবেন আপনার পরবর্তী পদক্ষেপের জন্য। হ্যাঁ, একটা বিষয় না বললেই নয়, আমি আবারও বলি, আপনারা আতঙ্কিত না হয়ে আপনারা যারাই এখানে থাকেন তারা সচেতন থাকবেন এবং avoid all kind of criminal activities. So always follow the law. I always tell everyone that everyone must follow the law. যদি আইন আপনি ফলো করেন, আপনার ভয়ের কোনো কারণে, যদি আইনের ব্যাঘাত ঘটে আপনার ভয়ের কারণ থাকতে পারে। এবং অনেকেই দেখা যাচ্ছে যে এখন কাজে যাচ্ছে না। যদি আপনি বৈধ হয়ে থাকেন এই দেশে, কাজ করতে কোনো বাধা নেই, আপনাকে কেউ কোনো ধরনের সমস্যা করবে না। হ্যাঁ, যদি কারোর ডিপোর্টেশন থেকে থাকে এক নাম দুই নামে, তারা একটু সতর্ক থাকবেন এবং পরবর্তী পদক্ষেপ নেওয়ার চেষ্টা করতে পারেন। অনেকের সময় অনেকের দেখা যায় যে কোনো পদক্ষেপ নেওয়ার সুযোগই থাকে না, হয়তো অনেক আগে তাদের ডিপোর্টেশন হয়ে গেছে, তারা হয়তো রিওপেন করতে পারে না বা করে নাই। এবং রিওপেন করার একটাই উদ্দেশ্য এবং একটাই কজ হচ্ছে, যদি কারো রিওপেন করতে হয়, he should have a qualified petition pending থাকতে হবে। অ্যাপ্রুভ কোয়ালিফাইড পিটিশন না ছাড়া কিন্তু তার রিওপেন করার সুযোগ নাই। অনেকে হয়তো জিনিসটা বুঝতে সক্ষম মনে করে বারবার চেষ্টা করলে হবে, কিন্তু আপনি সলিড একটা গ্রাউন্ডস নিয়ে যেতে হবে। আর যারাই এইখানে গত গত পর্বে আমি বলেছিলাম লেকেন রেইলি লেকেন রাইলি যে একটা অ্যাক্ট হয়েছে, January twenty ninth President Donald Trump sign করেছে লেকেন রাইলি অ্যাক্ট। ওই অ্যাক্টের অধীনে যারা আমেরিকায় আছে অবৈধ বা আনডকুমেন্টেড, তারা যদি ছোটখাটো ক্রাইমের শিকার ক্রাইমে তারা যদি অভিযুক্ত হয় অথবা দোষ স্বীকার করে, তাদেরকে এই দেশ থেকে বের করে দেওয়ার প্রক্রিয়া চলতে পারে। এবং এটা হচ্ছে বর্তমান আইন, এটা নতুন একটা আইন হয়েছে। আপনারা সবাই সতর্ক থাকবেন। কোনো ধরনের মানে কোনো ফান করে অনেকে হয়তো ছোটখাটো ক্রাইম করার চেষ্টা করে, যেমন শপলিফটিং। অনেকে দোকানে যায় বাংলাদেশে বা বিভিন্ন দেশে অভ্যস্ত যে একটা জিনিস হাতে নিয়ে নিল, এই জিনিসটা যেন ভুলে না হয়। আপনার একটু অসতর্কতার কারণে আপনার লাইফে অনেক চেঞ্জ চলে আসতে পারে। সবাইকে ধন্যবাদ।